এ বিষয়ে কোনো মন্তব্য করব না, কারণ এটা একটা ধারাবাহিক প্রক্রিয়া। যে কোনো দলে বা যে কোনো সরকারে আরও এগিয়ে যাওয়ার জন্য ভালো জায়গায় আরও ভালো করতে হবে, কোথাও যদি একটু কমতি থাকে, ভুল ত্রুটি থাকে, তাহলে সংশোধন করতে হবে। ফলে প্রশাসন বলুন বা দল বলুন, সেখানে একটা অবিরাম পরিবর্তন চলতে থাকে। ফলে এটা দলের অভ্যন্তরীণ বিষয়, এ নিয়ে কোনো মন্তব্য করব না।
হলদিয়া পুরসভা
সবকিছু সময় একটা পার্সপেক্টিভ থাকে। ঋতব্রত বন্দ্যোপাধ্যায় আগে রাজ্যসভায় ছিলেন এবং রাজ্যসভার সদস্য হিসেবে তার পারফরমেন্স অত্যন্ত ভালো ছিল। সংসদীয় রাজনীতি, সংসদের ভেতরে এবং সাংগঠনিক রাজনীতি, যদি আপনি এমপি হিসেবে ধরেন, এমপিদের বহু টেকনিক্যাল কাজ আছে, মানে কোয়েশ্চেন আনসার থেকে শুরু করে জিরো আওয়ার থেকে শুরু করে নানা ধরনের ডিবেট, মানে সংসদীয় কাজকর্মটা একটা অত্যন্ত মাপকাঠি। এবং ঋতব্রত কিন্তু একজন অত্যন্ত দক্ষ সাংসদ, যে বাংলা, ইংরেজি, হিন্দি দুটোতেই খুব সুন্দরভাবে বলতে পারে। নিশ্চিতভাবে তৃণমূল কংগ্রেসের সংগঠনেও আইএনটিটিইউসির দায়িত্বে ছিল, সংগঠনও ভালো কাজ করছিল। ফলে একজন দক্ষ তার পরিচয় দিয়ে রেখেছে যে এ সংক্রান্ত একটি প্রশ্নের জবাবে খুব খোলাখুলি উত্তর দিয়েছেন। বিজেপি বিরোধী একটা মঞ্চ ইন্ডিয়া, দেশের প্রয়োজন, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় করে দিয়েছে। এবার সেখানে দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেস সহ অনেকগুলি আঞ্চলিক দল বা রাজ্যভিত্তিক দল বা অন্য দল হয়তো জাতীয় স্তরে কাজ করেন, তারা তাদের রাজ্যে এই লড়াইটা দিচ্ছেন, বিজেপিকে পরাস্ত করছেন। কিন্তু কংগ্রেস হরিয়ানা বা মহারাষ্ট্র, কংগ্রেস সেই দায়িত্বটা পালন করতে পারেনি। মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য ছিল যে আমি দিল্লির কোনো পদের জন্য আমার কোনো আগ্রহ নেই, কিন্তু যেহেতু ইন্ডিয়া ফ্রন্টটা আমি তৈরি করে দিয়েছিলাম, তাতে যদি কোথাও সমস্যা থাকে আর যদি ওরা আমায় রিকোয়েস্ট করে, তাহলে আমি বাংলাতে বসেই এই ফ্রন্টটা স্মুথলি চালিয়ে দিতে পারবো। এই কথাটা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন। এবার মমতা বন্দ্যোপাধ্যায়কে বিকল্প জোটের নেত্রী বা ইন্ডিয়া ফ্রন্টের নেত্রী যাঁরা চাইছেন, সেটা নিশ্চিতভাবে তাদের সিদ্ধান্ত, তো ভালো কথা। আর মমতা বন্দ্যোপাধ্যায় যা বলেছেন খোলাখুলি বলেছেন। কংগ্রেসকে তো এটা ভাবতে হবে যে বাংলায় যদি তৃণমূল কংগ্রেস বিজেপিকে রুখে দিতে পারে, বাংলায় যদি তৃণমূল কংগ্রেস রুখে দিতে পারে, ঝাড়খণ্ডে যদি হেমন্ত সোরেন ঝাড়খণ্ড মুক্তি মোর্চা রুখে দিতে পারে, তাহলে কংগ্রেস যে জায়গায়, যে রাজ্যে বিজেপিকে রোখার দায়িত্বে, মূল দায়িত্বে হরিয়ানা বা মহারাষ্ট্র, তাহলে কংগ্রেস ফেল করছে কেন? তাহলে বাংলার সেই মডেলটা কি?
যাতে রাজনৈতিকভাবে বিজেপি পরাজিত হচ্ছে, মানুষ সামাজিক সুরক্ষায় থাকছেন, ফলে তৃণমূলকে বারবার সমর্থন করছেন। তো কংগ্রেস যেখানে বিজেপি বিরোধিতার মূল দায়িত্বে আছে, তারা যেখানে ফেল করছে সেখানে বিজেপি এগোচ্ছে। পশ্চিমবঙ্গে আটকে যাচ্ছে, তৃণমূল আছে, ঝাড়খণ্ডে আটকে গেল ঝাড়খণ্ড মুক্তি মোর্চা। তাহলে কংগ্রেসকে আত্মসমালোচনা করতে হবে। এর পরিপ্রেক্ষিতে একটি প্রশ্ন মুখ্যমন্ত্রীকে করা হয়েছিল, তিনি তাতে বলেছেন যে আমার দিল্লির পদের প্রতি কোনো মোহ নেই, কোনো আগ্রহ নেই, আমি বাংলাকে ভালোবাসি, বাংলায় থাকতে চাই, কিন্তু যদি ইন্ডিয়া জোট বাকিরা আমাকে মনে করেন তাহলে আমি বাংলায় বসেই আমি ইন্ডিয়া জোট চালিয়ে দিতে পারবো।
Smart News Bangla. Smart News Bangla.